ইন্দ্র এনেছে একটা ইয়া বড় ইলিশ মাছ। এই মাছের সাইজটা দেখেই সবার আগে যার কথা মনে পড়লো সেটা হলো আমার বাবা। আমার বাবা অলওয়েজই না এই বড় বড় ইলিশ মাছ আনতো আর তাতে ডিম ভরা থাকতো। ডিমও খাবো আবার মাছও খাবো। তো একদিনে অনেকটা মাছই এনেছে, আর ইলিশ মাছ আনবে আর ইলিশ মাছের তেল আর ইলিশ মাছ ভাজা দিয়ে আগুন গরম ধোয়া ওঠা ভাত খাবো না সকালবেলা, তা কি হয়? সকালবেলা সেজন্য আমি আর পুকু কিন্তু গরম গরম ধোয়া ওঠা ভাত, ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছ ভাজার তেল দিয়ে জমিয়ে ব্রেকফাস্ট করেছি। হ্যাঁ, এটা বলতে পারো আনহেলদি ব্রেকফাস্ট, কিন্তু কিছু করার নেই, কারণ আমাদের বাঙালিদের কিন্তু একটা টাইমে ভাতই ছিল ব্রেকফাস্টের একটা খাবার। তবে এখন সে অংশ অনেকটাই কমে গেছে, আমরা এটা ওটা খাই ঠিকই। বাড়িতে ইলিশ মাছ এলে গরম ভাতে ইলিশ মাছ ভাজা তেল দিয়ে ভাত না খেলে ঠিক জমে না ব্যাপারটা। ইলিশ মাছের সব থেকে ফেমাস রেসিপি সেটা হলো এই সর্ষে ইলিশ কিংবা ইলিশ ভাপা, যার মধ্যে একটা আমি কিন্তু করে নিচ্ছি ইলিশ ভাপা, যেটা টিফিন বাক্সের মধ্যে সব কিছু কিন্তু আমি নিয়ে নিয়েছি। সর্ষে বাটা, টক দই, পোস্ত বাটা আর যা যা লাগে আর কি, সেগুলো দিয়ে কিন্তু এবারে কাঁচা মাছটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি এটা ভাপে বসিয়ে দেব। দেখতে পাচ্ছ কি দারুণ সাইজের এই মাছটা, আর খুব টেস্টিও ছিল। ভাজা দিয়ে যে ভাত খেলাম, জাস্ট অসাম একটা টেস্ট কিন্তু লাগলো, মানে দারুণ এনেছে কিন্তু ইন্দ্র আজকের মাছটা। এখন তো সেভাবে ভালো ইলিশ মাছ পাওয়াই যায় না, প্রচুর দাম নিয়ে যদি খারাপ পাওয়া যায় মনটা কিন্তু বড্ড খারাপ লাগে। তবে আজকের মাছটাতে ইন্দ্র কিন্তু একদম জিতেছে। খুব ভালো কোয়ালিটির মাছ দাম দিয়ে আনলেও কিন্তু একদম টাকাটা সার্থক। বলে না, ইলিশ মাছ এত দাম দিয়ে কিনে যদি ভালো না হয় তাহলে ঠকতে হয়, আর ভালো হলে জিততে হয়। তো যাই হোক, সর্ষে ইলিশটা হচ্ছে ইন্দ্রর দাবিতে, কারণ ইন্দ্র অনেকদিন থেকেই এই সর্ষে ভাপা ইলিশ খেতে চাইছিল, তো সেটাই আর কি করা হলো। বাট আমি কিন্তু ইলিশের বেগুন আলু দিয়ে ঝোল কিংবা কুমড়ো আলুর ঝোলটাই পছন্দ করি, মানে তাতে আমার ইলিশের টেস্টটা বেশি ভালো লাগে। তো এই ছিল আজকের ব্লগটা।